নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন bengal village land sale. তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তায় এবং স্টেশনের কাছে খুব সুন্দর পরিবেশে জমি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো করে লক্ষ্য করে দেখবেন এবং এই জমি থেকে স্টেশনের দূরত্ব পায়ে হেঁটে মাত্র দশ থেকে বারো মিনিট এবং তো এখানে ইলেকট্রিক লাইন, টাইম কলের জলের লাইন সমস্ত কিছু রয়েছে এবং আশেপাশে বহু মানুষ বাড়ি করে বসবাস করছে। তো এবং এখানে কলকাতার বহু মানুষ ছোট বড় প্লটে জমি কিনে বাড়ি বানিয়ে রেখেছে। তো একদম এই যে প্লটিং যে হচ্ছে রোডটি দেখছেন, একদম সদ্যজাত প্লটিং রোড, একদম এখানে ফার্স্ট ফ্রন্ট এই মুহূর্তে ফাঁকা রয়েছে এবং এই জমি থেকে আপনার স্টেশন, বাজার, স্কুল, কলেজ, ব্যাংক, এটিএম সমস্ত কিছু মানে হাতের নাগালে আপনারা বললেই চলে। এবং পুরো পরিবেশটি খুব সুন্দর পরিবেশ। আপনারা আসুন, এই জমিগুলো ক্রয় করুন। এবং আমি বলে রাখি বন্ধুরা, আপনার এখানে কোনো রকম পার্টি পলিটিক্যাল বা গুন্ডা মোস্তানকে এক টাকা চাঁদাবাজি করতে হবে না। সম্পূর্ণ সম্পূর্ণ ঝুট ঝামেলা ছাড়াই আপনারা এই জমিগুলো ক্রয় করতে পারবেন। তো চলুন আমি আস্তে আস্তে জমিগুলো দেখাই। দেখুন এই প্লটিং রাস্তা, এই প্লটিং রাস্তা দুদিকেই জমি ফাঁকা রয়েছে। তো এখনও সামন ফ্রন্টটি ফাঁকা রয়েছে। যেসব বন্ধু আগে আগে আসবে তারা এসে ফার্স্ট ফ্রন্টের জমিগুলো নিয়ে দ্রুতই নিয়ে তারা বাড়িঘর বানাতে পারবেন। এবার দেখতে পাচ্ছি বন্ধুরা, জমির দোরগোড়াতে ইলেকট্রিক লাইন চলে এসছে এবং জমির পাশাপাশি মানুষ বসবাস করছে। এবং এই যে রোডটি দেখতে পাচ্ছেন, তো এটি দিয়ে মাত্র এক মিনিট পায়ে হাঁটলে আপনারা বারো ফিট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে আরও নয় মিনিট পায়ে হাঁটলে আপনারা পিয়ালি স্টেশন খুব সহজে পৌঁছে যেতে পারবেন। এবং বন্ধুরা, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজা।
বন্ধু, আর এটি পিয়ালি নতুন পল্লী গ্রামের একটি জমি। আমি আরও একবার বলে রাখি বন্ধুরা, তো এটি হলো জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজা এবং নতুন পল্লী গ্রামের একটি জমি। এবং আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে শিয়ালদা হয়ে ক্যানিং লোকালটি ধরে নেবেন এবং সরাসরি পিয়ালি স্টেশন নামবেন। পিয়ালি স্টেশন থেকে মাত্র দশ থেকে বারো মিনিটের পায়ে হাঁটা পথ আপনারা এই জমির উপর চলে আসবেন। এবং বন্ধুরা, এখানে জমি কিনতে গেলে কোনো রকম গুন্ডা মস্তান বা পার্টি পলিটিক্যালকে এক টাকা চাঁদাবাজি করতে হবে না। সম্পূর্ণ সম্পূর্ণ ঝুট ঝামেলা ছাড়াই আপনারা জমি কিনতে পারেন। এবং আমাদের আমাদের এই চ্যানেলে কোনো রকম ব্রোকারেজ বা কোনো রকম ভিজিটিং চার্জ দিতে লাগে না। তো দেখুন, এখানে কলকাতার বহু মানুষ ছোটো ছোটো প্লটে জমি কিনে বাউন্ডারি দিয়ে ফেলে রেখে ফেলে রেখেছে তো ইনভেস্ট পারপাসে। এবং হচ্ছে ওই যে দেখছেন ওটি হলো রেল ট্র্যাক, আমি দেখাবো দেখুন। তো দেখুন এখানেও হচ্ছে ইলেকট্রিক লাইন, সমস্ত কিছু এ টু জেড তো কমপ্লিট রয়েছে। দেখুন ওটি হলো রেল ট্র্যাক, আমি আঙুল দেখাচ্ছি, দেখুন এই হলো রেল ট্র্যাক। দেখুন তো এই জমিগুলোর মালিক দাম রেখেছে প্রতি কাঠা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এবং এই জমিতে আপনারা ইএমআইয়ের সুবিধা পাচ্ছেন। এবং ইএমআইটা কীভাবে হবে, কত টাকা দিলে ইএমআই শুরু হবে, কিন্তু ইএমআইটা সেটা সরাসরি আমরা মালিকের সাথে আপনাদের বসিয়ে দেব। আপনারা সরাসরি জমির ওনারের সঙ্গে কথা বলে কীভাবে ইএমআই শুরু হবে এবং কীভাবে ইএমআই হবে সমস্ত কিছু জমির যে ওনার উনি বলে দেবে। এবং তো আপনাদের আসতে হবে এখানে, আসুন জমিগুলো ভিজিট করুন, যদি ভালো লাগে তাহলে এই জমিগুলো কিনবেন। এবং বন্ধুরা, যদি আমাদের এই চ্যানেলে ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুল ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টে আমাদের ভিডিও বানাতে আরও আগ্রহ করে এবং আপনারা কমেন্ট করলে আমরা আরও নতুন নতুন ভিডিও বা আপনাদের মতামত দিলে নতুন ভিডিও আমরা নিয়ে এসে হাজির হই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নমস্কার।